হ্যাঁ, মঙ্গলবার বাদ আর বাদ দেওয়ার দরকার কি নাকি? দিয়ে দেন।
মিন্টু ভাই, কি পরিবেশ কি?
ভালো ভাই, ভালো।
হুম, রেসপন্স পাচ্ছে পাচ্ছেন কেমন বাজারে?
হুম, ভালো। মিষ্টি।
মিষ্টি লাগছে?
হ্যাঁ, মিষ্টি।
বদনাম করছে না তো মানুষ?
না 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 না, গত বছর।
বাগানে আমার এক চাচা আসছে, মানে আমার বাল্য বন্ধু বলা যায়। তো আজকে আমার সেই কমলা বাগানে আসছিলাম। কমলা বাগানের সেই চায়না কমলা বাগানের পরিবেশ যদি দেখাই, আসলে এই কমলা নিয়ে বহু তর্ক বিতর্ক ছিল, মানে অনেকেই গাছ কেটে ফেলছে, শত শত বিঘার গাছ কেটে ফেলছে। আসলে তারা হয়তো লাভ করতে পারে নাই, তাদের সম্ভাবনা সম্ভাবনা দেখছে যে তারা আসলে লসে পড়তেছে, এই জন্য একটু কাছাকাছি নিয়ে আসি, ভয়েস ইয়ে হতে পারে। তো তারা হয়তো উচ্চ মূল্যের আরো অনেক ফসল রয়েছে যেগুলা চাষাবাদ করে যারা লাভবান মনে করছে তারা কেটে ফেলতে পারে। কিন্তু আমি কিন্তু ধৈর্য ধরছিলাম যে কমলা গাছ কাটি নাই। তো কমলা গাছ না কাটার পর কেমন হয়েছে দেখেন, গত বছর কিন্তু আমি একটা ভালো অঙ্কের একটা কমলা বিক্রি করছি। এবছর আরো আশা ছিল যে এবছর আরো বেশি হবে, কিন্তু আল্লাহর ইচ্ছা, আসলে ফল দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু এবছর ফল কম আসছে বাগানে, একেবারেই কম আসছে। তো তারপরেও যেটা দিয়েছে সেটা আলহামদুলিল্লাহ, আমি মনে করি আমি স্যাটিসফাইড। তারপরেও আমি লাভে আছি আর কি বাগানে, যদি টোটাল চাষের ইটা ধরি। এই যে দেখুন এক একটা গাছে কমলার পরিবেশটা যদি দেখায় যে কত সুন্দর, আসলে এটা তার তো একটা ভালো লাগার বিষয় এখানে কাজ করে। কমলাতে কিন্তু অনেক সমস্যা আছে, যেটা হলো ওই যে মাছি পোকার উপদ্রব বেশি, একটাই রোগ আছে মাছি পোকা, আর ওই যে ই হয়ে যায় ওই যে আপনার ছত্রাক নাশক যেটা, এই এটা সঠিক সময় না দিলে ওই কমলার গুলা গায়ে কালো কালো দাগ এসে যায়, আর মাছি পোকা হুল মেরে চলে গেলে সেই কমলা ঝরে পড়ে যায়। তা আমি কিন্তু সঠিক পরিচর্যা না হতে আমার কিন্তু অনেক কমলা ঝরে পড়ে গেছে, আমার একটু গুরুত্ব কম ছিল। তো দেখা যাক, সকল ভুল ত্রুটি শুধরে আগামী বছর আরো ভালো ভালো কিছু করার চেষ্টা করব। তো চলুন আমরা টোটাল বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।